আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকে আমাদেরকে কি দেখাবেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনাদেরকে দেখাবো আজকে আমাদের যেই কাজগুলো করা হয়েছে।
এগুলি কি আপনি করছেন না?
জি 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 ভাই, জি জি, এগুলো হচ্ছে জিপসাম ইন্টেরিয়রের কাজ।
এগুলি কি ভাই জিপসামের কাজ? দারুণ কাজ ভাই, আপনার এই কাজগুলি আসলে অনেক সুন্দর। এই কাজের অভিজ্ঞতা কত বছর ভাই আপনার?
জি ভাই, এই কাজের অভিজ্ঞতা আমাদের 2012 সাল থেকে।
2012 সাল থেকে।
জি জি,
আচ্ছা, আপনি আমাদেরকে প্রথম কি দেখাবেন সেটা বলেন, কোন ডিজাইনটা?
প্রথম আপনাদেরকে দেখাবো এই যে এটা হচ্ছে মাস্টার বেডরুম দেখানো।
মাস্টার বেডরুম। এই যে সবগুলি ডিজাইন হচ্ছে জিপসাম দিয়ে করা না?
জি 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 জি,
এই যে ভিউয়ার্স আপনারা দেখতেছেন ভাই হচ্ছে যে এই কাজটা আমরা আজকে চলে আসছি কুমিল্লা। কুমিল্লা হচ্ছে এটা কোন জায়গা ভাই?
এটা হচ্ছে কুমিল্লা চান্দিনা থানা। হ্যাঁ জি জি জি, এলাকার নাম হচ্ছে দলপাড়া, মালিকের বাড়ি, প্রবাসে থাকেন।
চান্দিনা থানা। জি আচ্ছা, এরকম একটা রুমে যদি জিপসাম করাতে চায় কেউ, হ্যাঁ, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন প্রথমে।
জি জি ভাই, আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 013 1645 7156।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে কাজ করাতে পারবেন।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবে। নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যদি করতে চান প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা খুবই অল্প টাকার ভিতরে আপনাদের কাজগুলো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের
দেখেন ভিউয়ার্স দেখতেছেন অনেক সুন্দর করে, এটার ভিতরে মনে হয় লাইটিং হয়েছে না?
জি জি জি, এটার ভিতরে হিটার লাইটিং হয়েছে।
হিটার লাইটিং। দেখেন কত সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে, জিপসাম ফল সিলিং যেটাকে বলা হয়।
জি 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 জি,
আচ্ছা ভাই, তারপরে আমাদের কোন ডিজাইনটা দেখাবেন? এই যে গলিটা কি আপনি করছেন?
এটা আসেন আপনাদেরকে।
এই যে জিপসাম, এই যে দেখেন অনেক সুন্দর গলিটা কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে।
জি জি জি, এগুলি ডিজাইনটা ওভার করে দিন। জি
দেখেন আপনারা, আমি দেখাই। তারপর হচ্ছে উনি সারা বাংলাদেশে কাজ করে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছে বা আমাদের স্ক্রিনে আমরা নাম্বারটা আবার দিয়ে দিব। হ্যাঁ, কাজ করানোর জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা ভাই, তারপর আমাদের কোনটা দেখাবেন?
জি ভাই, আরেকটা আছে মালিকের মাস্টার বেডরুম।
এরপরে ডিজাইন। জি
আসেন দেখেন ভাই, ওয়ালে খুব সুন্দর কাজ করছে, মাস্টার বেডরুম এটা।
সুন্দর। এটা হচ্ছে মাস্টার বেডরুম, ডেকোরেশন অনেক সুন্দর হয়েছে।
জি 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 জি, এটা হচ্ছে মালিকের মাস্টার বেডরুম আর কি।
ওয়াও, ওই রংগুলি কি আপনি করে দিয়েছেন?
জি জি জি, উনি খুবই শৌখিন একটা মানুষ, ঠিক আছে।
জি
আপনার মনে করেন বাইরে থাকে তো, তখন উনি বলছে যে ভাই আমার কাজটা খুবই সুন্দর মতন করে।
জি, উনি বাইরে থাকেন না?
জি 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 ভাই,
আচ্ছা, এই ডিজাইনটা প্রথমে কিভাবে করা হয়েছে একটু বলবেন যাতে ভিউয়াররা বুঝে। প্রথমে মনে হয়
প্রথমে ভাই আমরা প্রথম ধাপটা করেছি, হ্যাঁ, তারপরে বাকি ডিজাইন গুলো পুরোপুরি কমপ্লিট করা হয়েছে।
জি জি, এটাকে ভাই কি ডিজাইন বলে? এটা দারুণ একটা ডিজাইন,
এটা হচ্ছে ভাই একটা আপনার এটাকে ডিজাইনটা বলা হয় প্রজাপতির মতন আর কি, ঠিক আছে।
প্রজাপতির মতো।
জি জি, এটা একটা প্রজাপতির মতন, হ্যাঁ, এটা কাজটা।
আচ্ছা, এগুলো আপনি করেন সব ডিজাইন, আপনার টেকনিশিয়ান রয়েছে না আলাদা?
জি জি জি, এই কাজটা জি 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 জি
তো ভিউয়ার্স দেখতেছেন ভাইয়ের কাজগুলি অসাধারণ কিন্তু। আর এখানে পুরো বাড়িতে উনি এই ডিজাইনগুলি করেছে, জিপসাম ডেকোরেশন। আচ্ছা ভাই, তারপর আমাদেরকে কি ডিজাইন দেখাবেন?
জি জি ভাই আসেন, আরেকটা বেডরুম আছে।
জি, আমাদেরকে ওটা দেখান।
জি জি, এই যে আপনার আরেকটা বেডরুম।
আপনি তো সারা বাংলাদেশে গিয়ে কাজ করেন,
জি জি জি, সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। আপনারা যদি কেউ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে।
এটা আপনি করছেন না? দারুণ।
জি জি, এই যে একটা কাজ।
এটা তো হচ্ছে এই বাড়ির দোতলায় না?
জি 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 জি
বাড়ির পুরো ডিজাইনটা ডেকোরেটিভটা অসাধারণ হয়েছে, দেখতেছেন। উনি হচ্ছে, আচ্ছা ভাই, এখন আমাদেরকে ধারণা দেন যে আপনি কেউ যদি এরকম একটা ডিজাইন, সেম এরকম একটা ডিজাইন করে কত টাকা খরচ আসতে পারে?
জি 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 জি। এটা যদি কেউ এরকম সেম একটা ডিজাইন করতে চায় রং ছাড়া বা রং শুদ্ধা, রং শুদ্ধ করলে 260 টাকা স্কোয়ার ফুটে করে নিতে পারবে।
জি,
আপনাদের কাজগুলো একুরেট পাবেন এবং প্রবাসী ভাইদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে।
আপনার কাজগুলো তো অনেক সুন্দর, যাক দাম তো তাহলে ওই হিসেবে কিছু কম আছে আপনার।
আপনারা যদি করতে চান তাহলে অবশ্যই আমাদের। জি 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 ভাই। আর আপনি যদি রং ছাড়া করতে চান করতে পারবেন মাত্র 230 টাকা ফুট।
230 টাকা মাত্র, এত সুন্দর ডিজাইন, দারুণ।
জি জি জি, মাত্র 230 টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা, এখানে তো জিপসাম বোর্ড দিয়ে করা হয়েছে সবগুলি না?
জি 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 জি, থাইল্যান্ডের পাউডার দিয়ে করা হয়েছে।
আচ্ছা, আপনাদেরকে দিয়ে যদি কাজ করাতে হয়, আপনাদের হোয়াটসঅ্যাপ হচ্ছে যে নাম্বার বা ওই নাম্বারগুলিতে যোগাযোগ করলে হবে।
জি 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 জি
তো ভিউয়ার্স, আমরা হচ্ছে যে ওনাদের যে কাজগুলি করে ওই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, তো যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
জি ভাই, এই যে আমাদের একটু কাজ আছে, দেখেন বাড়ির প্লেসটা কত সুন্দর দেখতে।
আরো কাজ আছে? জি জি, দেখান।
এই যে বাইরের প্লেসটা দেখেন, এই যে একটা বারিন্দা করছে উনিরা, দেখতে কত সুন্দর।
দারুণ, অসাধারণ একটা
দেখছেন, এই যে লাইট সুবিধা করেছি, অনেক সুন্দর একটা কাজ করছে।
পুরো বাড়ির ভিউজটাই হচ্ছে অন্যরকম না?
জি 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 জি
দারুণ একটা ভিউজ বাড়িতে দেখতেছেন।
জি জি জি।
তো ভাই হচ্ছে যে এই কাজটা উনি করছে, ওনার আরেকটি কাজ আছে, আমরা পরবর্তী ভিডিওতে দেখবো।